সালাম আলাইকুম, এখন আমি আছি টাঙ্গাইল শহরের নতুন বাস স্ট্যান্ডে। আজ আমি যাব সিলেট শহরে। এই ভিডিওতে দেখাবো সিলেট শহরের ভেতরে সকল সুন্দর জায়গা এবং নিদর্শনগুলো, এবং শহরের বাইরে কিছু চমৎকার জায়গাও দেখাবো, যেমন জাফলং, মায়াবী ঝর্ণা। পাশাপাশি আপনাদের জানাবো ভ্রমণে কত টাকা খরচ হলো, কোথায় কোথায় ঘুরলাম এবং কিভাবে সময় কাটালাম। তো চলুন শুরু করি আমাদের এই রোমাঞ্চকর সিলেট যাত্রা। সিলেট যাওয়ার জন্য আমরা টাঙ্গাইল থেকে শাহজালাল বাসের টিকিট কেটে নিয়েছি। এখানে টিকিটের মূল্য মাত্র আটশো টাকা। এই বাস টাঙ্গাইল শহর থেকে একদম জাফলং পর্যন্ত চলে যাবে। কিন্তু আমাদের প্রথম গন্তব্য হচ্ছে সিলেট মেন শহর, তাই আমরা সিলেট শহরে নেমে যাব। বন্ধুরা, আপনাদের বাসের কোয়ালিটি না দেখালে নয়। এ দেখেন আপনারা এখানে বাসের কোয়ালিটি কিরকম। এখানে টাঙ্গাইল থেকে সিলেট যাওয়ার জন্য আমাদের কোনো এসি বাস নেই, সব হচ্ছে নন এসি বাস। এখান থেকে দুইটা পরিবহন যায়, অ্যাপোলো পরিবহন এবং শাহজালাল পরিবহন। আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটি পরিবহনের টিকিট কেটে নিতে পারেন। তো চলুন আমরা আগে সিলেট শহরে যাই, এরপর আপনাদের সাথে আবারও কথা বলবো। হাই ভিউয়ার্স, বর্তমানে আমি এখন আছি সিলেট শহরে। যাত্রাপথে আমাদের বাসটি প্রায় বিশ মিনিটের যাত্রা বিরতি দিয়েছিল। এখন বাজে প্রায় ভোর ছয়টা, মাত্র বাস থেকে নামলাম। আমরা এখানে আর সময় নষ্ট করব না, আমরা প্রথমে চলে যাব হযরত শাহজালালের মাজার। এখন আমরা চলে এসেছি সিলেটের ঐতিহাসিক ও আধ্যাত্মিক স্থান হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফে। তিনি শুধু সিলেট নয়, সমগ্র বাংলা ইসলাম প্রচারের অন্যতম এক মহান ব্যক্তি। তিনি তেরো শতকে ইসলাম প্রচারের জন্য ইয়েমেন থেকে এই অঞ্চলে এসেছিলেন। প্রথমে আমরা এই গেটটি দিয়ে ভিতরে প্রবেশ করি। এই গেট অতিক্রম করার পরে দর্শনার্থীদের ভিড় চোখে পড়ে এবং হাতের ডান পাশে অসংখ্য কবুতর দেখা যায়। অনেকে এখানে কবুতরদের খাবার খাওয়ান। এটি এই মাজারের একটি বিশেষ দৃশ্য। এরপর আমরা আরেকটু সামনে চলে গেলাম, সেখানে একটি বড় পুকুর দেখতে পেলাম। সেখানে বিশাল বিশাল আকৃতির মাছ রয়েছে। অনেকে মাছগুলো ধরার চেষ্টা করছে। আমরা একটু হাত দিয়ে দেখলাম ধরা যায় কিনা।
ধরার চাস।
পুকুরের সামনে একটি গেট ছিল, সেই গেট দিয়ে আমরা বেরোলাম। আর একটু সামনে আগাতে আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ব্যবহৃত কূপ দেখতে পেলাম। এই কূপে নাকি সোনালী রঙের মাছ রয়েছে, কিন্তু আমরা কোনো মাছ দেখতে পেলাম না। এরপর আমরা আবার সেখান থেকে বেরিয়ে মাজারের সামনে চলে আসলাম। এই যে সিঁড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে প্রবেশ করতে হয়। সেখানে ভিডিও করা নিষেধ, তাই আমরা কোনো ভিডিও করতে পারিনি। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে আরেকটু সামনে আগালেই সালমান শাহ, মুক্তিযুদ্ধ সর্বাধিনায়ক আতাউল গনি ওসমানী সহ আরো অনেক বড় বড় মানুষের কবর রয়েছে এবং মাজারের ডান পাশে একটি বড় মসজিদ রয়েছে মুসল্লিদের নামাজ পড়ার জন্য। হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ছিলেন একজন আধ্যাত্মিক সাধক ও সমাজ সংস্কারক। তার মাজার আজও লাখো মানুষের আকর্ষণ ও আস্থার কেন্দ্র। এরপর আমরা সেখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে একটি রিক্সা ভাড়া করে চলে এলাম হযরত সৈয়দ চাষনি পীর রহমাতুল্লাহ আলাইহির মাজারে। তিনি ছিলেন হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির ভাইয়ের ছেলে। আমি তো এখানে এসে বানর দেখে অবাক হয়ে গেলাম। স্থানীয়রা বলল শত শত বছর ধরে নাকি এখানে বানর বসবাস করত। অনেকে এই জায়গাকে বানরের মাজার বলেও ডাকে। লিচু খুলে ফেলে দেন লাগবো না ও গাতে দিলে আর খাবো।
এক পিস করে দেন, এটি পকেটে ঢুকান, এটি শেষ হলে ওটি বের করবেন, টাকা দিয়ে দেন। এটা ভুলটা হাতে লন,
ব্যাগ কান্দেনি
ব্যাগ টাকা পয়সা মোবাইল আছে।
ফালাই দিল যাই রে পিচ্ছি দিদি।
ভালো লাগতেছে? বাচ্চা নিয়ে আসছে। আপনি এটা দেখে ডরায়, একটু দূর থেকে ভিডিওটা।
এরপর আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠতে শুরু করলাম। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন ইয়েমেন থেকে ইসলাম প্রচারের জন্য সিলেটে আসেন, তার সাথে অনেক শিষ্য ও আত্মীয় এসেছিলেন। তাদের মধ্যে একজন হলেন সৈয়দ চাষনি পীর রহমতুল্লাহ আলাইহি। আমরা খুব সকালে সেখানে গিয়েছিলাম, তাই তালাবদ্ধ দেখতে পেলাম। তালাবদ্ধ দেখে আমরা আবার নিচে চলে আসলাম এবং আরেকটি রিক্সা নিয়ে নিলাম একশো টাকা দিয়ে। এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটির সাথে জড়িয়ে আছে এক বিশেষ ইতিহাস। বলা হয়ে থাকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়েমেন থেকে ইসলাম প্রচারের জন্য সিলেটে আসার সময় তার সাথে প্রায় তিনশো ষাট জন আউলিয়া এসেছিলেন। তাদের প্রত্যেকে এই অঞ্চলে ধর্ম প্রচার অবদান রাখেন। আর এখানে এক সময় তারা সবাই একসাথে নামাজ আদায় করেছিলেন। তাই এই স্থানটিকে অনেকে তিনশো ষাট আউলিয়ার নামাজের স্থান বলে থাকেন। ইতিহাস, আধ্যাত্মিকতা আর ধর্মীয় আবহে ভরা ভরপুর এই জায়গা আজও ভ্রমণকারীদের মনে এক ভিন্ন অনুভূতি জাগায়। এরপর আমরা সিলেটের সবচেয়ে বড় এবং পুরাতন চা বাগান দেখতে চলে গেলাম, মালনিছড়া চা বাগান। এখানে অনেক বড় একটি রাবার বাগান রয়েছে। আমরা রাবার বাগানের ভিতর দিয়ে ধীরে ধীরে এগোচ্ছিলাম। পথে চোখে পড়ল উপজাতি জনগোষ্ঠীদের বসতি, তাদের সরল জীবনযাপন, ছোট ছোট ঘরবাড়ি। এগিয়ে যেতে যেতে পৌঁছে গেলাম মালনিছড়া চা বাগানে। চারপাশে সবুজের সমারোহ, সারি সারি চা গাছ আর প্রাকৃতির এক অনন্য সৌন্দর্য আমাদের স্বাগত জানালো। এখানে মাঝে মাঝে দেখা মিলল চা শ্রমিকদের। ঝুড়ি নিয়ে তারা ব্যস্ত চা পাতা সংগ্রহে। ভিউয়ার্স, বর্তমানে আমি এখন আছি সিলেট শহরের সবচেয়ে বড় চা বাগান। আপনারা একটু দেখেন, একটু ভিউটা দেখাও সবাইকে। আসেন, আপনাদেরও উপর থেকে একদম সম্পূর্ণ ভিউটা দেখাবো।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম পাহাড়ের উপরে এসে পড়েছি। আমি এই সম্পূর্ণ রাস্তা পার হয়ে এই উপরে এসেছি। আপনারা দেখেন ভিউটা কত চমৎকার আসছে। এদিকে আরো অনেক বড় বড় পাহাড় রয়েছে। এত বড় পাহাড় উঠতে উঠতে একদম হাঁপিয়ে গিয়েছিলাম। এখন আবার আমরা নিচে চলে যাব। মালনিছড়া শুধু চা বাগান নয়, এটি সিলেটের ঐতিহ্যের প্রতীক। এখানে দাঁড়িয়ে প্রকৃতিকে উপভোগ করা, ছবি তোলা ও কিছুটা সময় কাটানো, সবকিছু মিলিয়ে ভ্রমণের অভিজ্ঞতাকে করে তোলে ভীষণ স্মরণীয়। এরপর আমরা সেখান থেকে আবার দুইশো টাকা দিয়ে সেই রিক্সায় রিজার্ভ করে চলে গেলাম সিলেটের বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রে। সেখান দিয়ে যাওয়ার পথে আমরা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ দেখতে পেলাম। আপনারা এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিলেট বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র। এটাকে ইকো পার্কও বলা হয়। আমরা এর ভিতরে প্রবেশ করলাম। মূলত এখানে ভিতরে প্রবেশ করতে টিকিট লাগে, কিন্তু আমরা অনেক ঘুরে গিয়েছিলাম, এই কারণে কোনো লোক দেখতে পেলাম না। আমাদের কোনো টিকিট লাগেনি। বলা হয়ে থাকে পৃথিবীর যত প্রকার গাছ রয়েছে সবগুলা গাছ নাকি এখানে রয়েছে। আমরা যেতে যেতে লক্ষ্য করলাম বেশিরভাগ গাছের নাম গাছের গায়ে সাইনবোর্ডে লাগানো আছে। এবার আর একটু সামনে আগাতে আমরা কয়েকটি হরিণ দেখতে পেলাম। তাছাড়া আরো কিছু ভিন্ন প্রজাতির পাখিও দেখতে পেলাম। আর একটু সামনে দুটি ময়ূর ছিল এবং তার অপোজিট সাইডে দেখলাম অনেকগুলো অজগর সাপ।
তিনটা বড়গুলা মনে হয় ড্রেনে।
ওইটা।
হুম।
এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম এবং সামনে রাস্তা দিয়ে এগিয়ে গেলাম। এই এরিয়ার লাস্টে গিয়ে আমরা পানামা বাংলো দেখতে পেলাম। সেখানে আমরা একটি শর্টকাট রাস্তা ধরে রিক্সা নিয়ে চলতে শুরু করলাম। মনে হলো নদীর উপর দিয়ে যাচ্ছে। অবশেষে পৌঁছে গেলাম সিলেট শহরের এক ভিন্নধর্মী জায়গায়, কাজী ক্যাসেল। সেখানে গিয়ে দেখলাম ভিতরে প্রবেশ করা নিষেধ, তাই আমি আমার স্ট্যান্ডটা উপরে উঠালাম। দেখেন বাড়িটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমি যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এটি কোনো রাজপ্রাসাদ নয়, তবে দেখলে মনে হয় ইউরোপের কোনো দুর্গ। কাজী মাহতাবউদ্দিন চৌধুরী তার স্বপ্নের বাড়ি হিসেবে এটি তৈরি করেছিলেন, তাই তার নাম হয়েছে কাজী ক্যাসেল। কাজী ক্যাসেল ঘুরে দেখার পর আমরা আবার মেইন রোডে উঠে এলাম। আমাদের পরবর্তী গন্তব্য হলো হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার।
প্রায় পনেরো থেকে বিশ মিনিট পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম শাহপরান রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফে। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ভাগিনা। আমরা ভেতরে প্রবেশ করতে দেখতে পেলাম মুসল্লিদের নামাজ পড়ার জায়গা এবং তার ডান পাশে রয়েছে পবিত্র মাজার। মাজারের ভেতরে ভিডিও করা নিষেধ, তাই আমরা কোনো ভিডিও করতে পারিনি। সেখানে আশেপাশে ঘুরে আমরা আরও কয়েকজন আউলিয়ার মাজার দেখতে পেলাম। সেখানকার পুরো পরিবেশটা ছিল শান্ত ও আধ্যাত্মিক আবহাওয়ায় ভরা। এরপর আমরা মাজার থেকে বেরিয়ে এলাম। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে বের হয়ে আমরা সামনের গেটের কাছে এসে দাঁড়ালাম। এখান থেকে আমরা একটি লেগুনায় উঠলাম, জনপ্রতি ভাড়া মাত্র বিশ টাকা। লেগুনায় চড়ে আমরা এলাম সিলেট শহরের বন্দর এলাকায়। এই এলাকাটা খুবই ব্যস্ততম একটি এলাকা। এরপর আমরা আবার সেখান থেকে রিকশায় উঠলাম, রিকশা ভাড়া মাত্র বিশ টাকা। কিছুক্ষণ পরে আমরা পৌঁছে গেলাম সুরমা নদীর তীরে, আলী আমজদের ঘড়ির কাছে। আলী আমজদের ঘড়ি আর কিন ব্রিজ দুটো দাঁড়িয়ে আছে সুরমা নদীর তীরে। সিলেট শহরের প্রাণ বলতে গেলে এই সুরমা নদীকেই বোঝায়। ভারতের আসাম থেকে প্রবাহিত হয়ে এই নদী সিলেট শহরের বুক চিরে বয়ে চলছে আর শত শত বছর ধরে সিলেটের ইতিহাস ও সংস্কৃতির সাথে মিশে আছে। আলী আমজদের ঘড়ি মূলত সিলেটের জমিদার আমজদ খান আঠারোশো বাহাত্তর সালে নির্মাণ করেছিলেন। বাংলার প্রাচীনতম টাওয়ার ঘড়িগুলোর মধ্যে এটি একটি। সিলেট শহরে ঢোকার সময় কিংবা নদীর ওপার থেকে তাকালে ঘড়িটি স্পষ্ট দেখা যায়। অনেকে এটাকে সিলেট শহরের প্রতীক হিসেবে দেখে থাকে। আজও এই ঘড়ি সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সুরমা নদীর তীরে। আলী আমজদের ঘড়ির পাশে চোখে পড়বে সিলেটের অন্যতম প্রতীক কিন ব্রিজ। পুরো ব্রিজটি লোহার তৈরি এবং উনিশশো ছত্রিশ সালে ব্রিটিশরা এটি নির্মাণ করেছিলেন। আসামের গভর্নর মাইকেল কিয়েনের নামে এর নামকরণ করা হয়। এই ব্রিজ এখনও সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। অনেকে একে সিলেট শহরের প্রবেশদ্বারাও বলে থাকেন।
ঘোরাঘুরি শেষ করে বিকেলের পর আমরা চলে এলাম সিলেট শহরের অন্যতম জনপ্রিয় এলাকা জিন্দাবাজার। এখানে রয়েছে বিখ্যাত পানসি হোটেল, যা সিলেটের ঐতিহ্যবাহী খাবারের জন্য সবার কাছে খুব পরিচিত। জিন্দাবাজার এলাকাটি খুবই ব্যস্ততম একটি এলাকা। এর চারপাশে রয়েছে অনেক বড় বড় হোটেল এবং অনেক বড় বড় দালান কোঠা। যাই হোক, আমরা একটু সামনে আগাতে পানসি হোটেল দেখতে পেলাম। পানসি হোটেলে ঢুকতেই ভেতরের জমজমাট পরিবেশ চোখে পড়ে। আমি হোটেলে ঢুকে নিলাম একটি স্পেশাল খাবারের প্যাকেজ, মূল্য মাত্র দুইশো টাকা। প্যাকেজে ছিল গরুর মাংস, সাথে ভাত ও ডাল ফ্রি। খাবারটি অনেক অসাধারণ ছিল। এরপর আমরা হোটেল থেকে বেরিয়ে পঞ্চাশ টাকা দিয়ে রিক্সা ভাড়া করে চলে গেলাম ওয়াকওয়ে। এখানকার নাম মূলত ধোবা দিঘির পার ওয়াকওয়ে ছিল। সেখানে প্রবেশ করতে টিকিট কিনতে হয়। টিকিটের মূল্য জনপ্রতি পাঁচ টাকা। টিকিট নিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করতে আমরা অনেক বড় একটি লেক দেখতে পেলাম। লেকের মধ্যে রয়েছে অনেকগুলো বোট, অনেকেই বোট দিয়ে ঘোরাঘুরি করছে। আমরা সেখানকার চারপাশটা সুন্দরভাবে ঘুরে দেখলাম, মালাই চা খেলাম। সন্ধ্যার পর খুব ভালো একটি সময় কাটালাম সেখানে। এখানকার মালাই চাটা খুব দারুণ ছিল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমি আপনাদের শহরের ভেতরের প্রত্যেকটি সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করেছি। এরপরও যদি কোনো জায়গা বাদ পড়ে যায় অবশ্যই ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। আগামীকালকে আপনাদের শহরের বাইরে নিয়ে যাবো ইনশাল্লাহ। সকলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।